আজকে আমরা পড়ব পরম শুন্য বা চরম শুন্য তাপমাত্রা। তাপমাত্রা অর্থাৎ উষ্ণতা। এবার এই পরম শুন্য বা চরম শুন্য উষ্ণতা পড়ার আগে আমরা পড়েছি বয়েলের সূত্র, চার্লসের সূত্র। আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে চার্লসের সূত্র। আমরা জানি যে চার্লসের সূত্রানুসারে, আমি একবার লিখছি, চার্লসের সূত্রানুসারে চার্লসের সূত্রানুসারে টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন গ্যাসের আয়তন টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন কত? V zero plus V zero into T by দুশো তেহাত্তর। এটা কোথার থেকে পেলাম না, এটা আমরা পেয়েছি চার্লসের সূত্রের ব্যাখ্যা থেকে। আগের ভিডিওতে আমার চার্লসের সূত্রের ব্যাখ্যা ছিল, সেখানে এটা করা আছে। তাহলে টি ডিগ্রিতে আয়তন হচ্ছে V zero plus V zero into T by দুশো তেহাত্তর, অর্থাৎ এখানে যদি টি ডিগ্রি হয় এখানে টি ডিগ্রি। এইবার যদি আমি বলি যে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড এই তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে, তাহলে এবার হিসাব করে দেখি, এই তাপমাত্রায় গ্যাসের আয়তন হবে V zero plus V zero into minus দুশো তেহাত্তর বাই দুশো তেহাত্তর। ওকে, তাহলে এটা হলো কত? ভি জিরো প্লাসে মাইনাসে মাইনাস ভি জিরো ইন্টু দুশো তেহাত্তর বাই নিচে দুশো তেহাত্তর। এবার এই দুশো তেহাত্তর আর এই দুশো তেহাত্তর কাটা গেল, তাহলে কি পড়ে থাকলো? V zero minus V zero. V zero থেকে ভি জিরো বিয়োগ করলে কত হয়? জিরো। যেমন তিন বিযুক্ত তিন জিরো, ঠিক সেরকম। তাহলে কি দাঁড়ালো? এখন এখানে আমরা দেখলাম যে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন কত হয়? শূন্য। তাই মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটিকে পরম শূন্য বা চরম শূন্য তাপমাত্রা বলে। এবার প্রশ্ন যে পরম শূন্য বা চরম শূন্য তাপমাত্রা কাকে বলে? তখন আমরা লিখব স্থির চাপে, যেহেতু এটা চার্লসের সূত্র, চাপ এবং ভর স্থির ছিল, তাহলে স্থির চাপে যে তাপমাত্রায় যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয় সেই তাপমাত্রাটিকে পরম শূন্য বা চরম শূন্য তাপমাত্রা বলে। এবার প্রশ্ন থাকে যে এর মান কত, অর্থাৎ পরম শূন্য বা চরম শূন্য তাপমাত্রার মান কত। তা এর মান এখানে লেখা আছে, এর মান এই যে এর মান হচ্ছে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এবার যদি এর প্রকৃত মান, সঠিক মান করি, সঠিক মানটি হচ্ছে মাইনাস দুশো তেহাত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। এটা হলো সঠিক মান, সামনে কিন্তু মাইনাসটা দেবে, ঠিক আছে? তাহলে সঠিক মাপ হচ্ছে মাইনাস দুশো তেহাত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। তোমরা মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড লিখলেও চলবে। তাহলে এইটাই হলো পরম শূন্য বা চরম শূন্য তাপমাত্রা। এবার প্রশ্ন, যেখানে শূন্য কথাটা কেন আছে বা চরম বা পরম এই কথা দুটি কেন আছে? শূন্য কথাটি আছে তার কারণ এই যে এটা একটি তাপমাত্রা, এই তাপমাত্রাটি, এই তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হয়? শূন্য। তাই এইখানে কথাটি আছে শূন্য। এবার প্রশ্ন যে তাহলে পরম বা চরম কথাটি কেন আছে? পরম বা চরম আছে তার কারণ এই যে তাপমাত্রাটি মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এই তাপমাত্রাটি হলো মহাবিশ্বের সবথেকে কম তাপমাত্রা। এর থেকে কম তাপমাত্রা মহাবিশ্বের কোথাও থাকতে পারে না। এখন এর থেকে কম মানে কত? এর থেকে কম মানে মাইনাস দুশো চুয়াত্তর, মাইনাস দুশো পঁচাত্তর। এই যে মাইনাস দুশো চুয়াত্তর বা মাইনাস দুশো পঁচাত্তর, এই তাপমাত্রাগুলি মহাবিশ্বের কোথাও থাকতে পারে না। তাই এই মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটিকে পরম বা চরম বলা হয়, কারণ এটাই হলো সবথেকে কম তাপমাত্রা। বোঝা গেল? তাহলে এটা হলো পরম শূন্য তাপমাত্রা। এবার আমরা পড়ব উষ্ণতার পরম স্কেল বা কেলভিন স্কেল। অর্থাৎ এই স্কেলটা বিজ্ঞানী কেলভিন তৈরি করেছিলেন, তাই তার নামানুসারে এই স্কেলটার নামকরণ হয়েছে কেলভিন স্কেল বা পরম স্কেল। এবার স্কেল মানে কি? স্কেল মানে হচ্ছে একটা থার্মোমিটার। আমরা সচরাচর যে থার্মোমিটারগুলি দেখে থাকি সেই থার্মোমিটারগুলি হলো ফারেনহাইট থার্মোমিটার। কেননা আমরা শরীরের তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার দেখি, সেই থার্মোমিটারগুলি ফারেনহাইট। আবার আমরা যে থার্মোমিটার সম্পর্কে অনেকটাই জানি মোটামুটি, সেই থার্মোমিটারটা হলো সেলসিয়াস থার্মোমিটার। কেননা আমরা জানি জলের জল যে বরফে পরিণত হয় কত ডিগ্রিতে না জানি আমরা, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে জল বরফ পরিণত হয়। আবার জল ফুটে বাষ্পে পরিণত হয়, সেটা কত ডিগ্রি সেন্টিগ্রেড না একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এই স্কেলটা, এটার নাম হচ্ছে সেলসিয়াস স্কেল, কারণ এইখানে আমার যে তাপমাত্রাগুলি আছে সেই তাপমাত্রাগুলি হলো সেলসিয়াস তাপমাত্রা, এগুলি সবই সেলসিয়াস তাপমাত্রা। এইখানে যে তাপমাত্রাটা বা এইখানের যে স্কেলটা, এই স্কেল নাম হচ্ছে পরম স্কেল বা কেলভিন স্কেল। পরম স্কেল অথবা এর নাম হচ্ছে কেলভিন স্কেল, এই স্কেলটার নাম। এবার এই দুটি স্কেল কীরকম? খুবই সহজ, শুধু একটি কাঁচের নল, কাঁচের নলে দাগ কাটা আছে, দাগগুলি একটু আলাদা রকমের দেওয়া আছে। কীরকম দেওয়া আছে? সেলসিয়াস স্কেলে যেটা দুশো তেহাত্তর মাইনাস দুশো তেহাত্তর অর্থাৎ পরম শূন্য তাপমাত্রা, সেটা কেলভিন স্কেলে জিরো কেলভিন।
অর্থাৎ যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত, আমরা বলবো কেলভিন স্কেলে পরম শূন্যতার মান জিরো কেলভিন। এইবার দুশো তেহাত্তরকে জিরো, তারপরে আবার যখন দুশো বাহাত্তর তখন সেটা এখানে কত? এক। অর্থাৎ আস্তে আস্তে এক এক করে বাড়ছে, এখানেও এক এক করে বাড়ছে। এই করে যখন জিরো ডিগ্রি তখন এখানে হলো দুশো তেহাত্তর কেলভিন। এখানে জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড, কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক তিনশো তেহাত্তর কেলভিন। তাহলে সুতরাং উষ্ণতার পরম স্কেল বা কেলভিন স্কেল কাকে বলে? না, এইটা হচ্ছে উষ্ণতার পরম স্কেল বা কেলভিন স্কেল কাকে বলে? না, মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডকে জিরো কেলভিন এবং উষ্ণতার প্রতিটি ঘরকে এক ডিগ্রি এক ডিগ্রি করে ধরে, এক এক করে ধরে, এক কেলভিন করে ধরে, তাহলে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডকে জিরো কেলভিন আর উষ্ণতার প্রতিটি ঘরকে এক কেলভিন করে ধরে বিজ্ঞানী কেলভিন যে স্কেল তৈরি করেন বা যে থার্মোমিটারটি তৈরি করেন তাকে বলা হয় পরম স্কেল বা উষ্ণতার কেলভিন স্কেল। ঠিক এইবার এই কেলভিন স্কেল, এই সেলসিয়াস স্কেল আর এই কেলভিন স্কেল, এই দুটির মধ্যে সম্পর্কটি কি? না, সম্পর্কটি দেখো, এখানে দেখো মাইনাস দুশো তেহাত্তরকে জিরো কেলভিন, মাইনাস দুশো বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডটা এক কেলভিন, মাইনাস দুশো একাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডটা দুই কেলভিন। আবার যখন বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেটা দুশো তেহাত্তর কেলভিন, আবার জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড সেটা তিনশো তেহাত্তর কেলভিন। এবার এই দুটির মধ্যে সম্পর্কটি কী? সম্পর্কটি খুবই সহজ। দেখো এই দিকের যে তাপমাত্রা তার সঙ্গে যদি আমি দুশো তেহাত্তর যোগ করে দিই তাহলে দেখো এদিকে তাপমাত্রাটি পাওয়া যাবে। দেখো মাইনাস দুশো তেহাত্তর তার সঙ্গে দুশো তেহাত্তর যোগ করব জিরো, অর্থাৎ মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রিটা জিরো কেলভিন। মাইনাস দুশো বাহাত্তর তার সঙ্গে দুশো তেহাত্তর যোগ করলে এক। আবার জলের যে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে সেলসিয়াস স্কেলে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। আমাকে যদি প্রশ্ন করে কেলভিন স্কেলে বরফের গলনাঙ্ক কত, কেলভিন স্কেলে বরফের গলনাঙ্ক কত না জিরোর সঙ্গে দুশো তেহাত্তর যোগ কত হয় দুশো তেহাত্তর কেলভিন। আবার যদি জিজ্ঞেস করে কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত, আমরা জানি সেলসিয়াস স্কেলে জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে কেলভিন স্কেলে কত একশো প্লাস দুশো তেহাত্তর কত হলো তিনশো তেহাত্তর কেলভিন। বোঝা গেল? তাহলে এইভাবে সেলসিয়াস থেকে কেলভিনে যাওয়া যায়। সম্পর্কটি কীরকম? সম্পর্কটা হচ্ছে সেলসিয়াস স্কেলের সঙ্গে দুশো তেহাত্তর যোগ করলে কেলভিন স্কেল পাওয়া যায়। আবার কেলভিন তাপমাত্রা বা কেলভিন স্কেলের যে তাপমাত্রাগুলি তার থেকে যদি দুশো তেহাত্তর বিয়োগ করে দিই তাহলে আমরা সেলসিয়াস স্কেলের তাপমাত্রাটি পেয়ে যাব। তাহলে কীরকম সম্পর্কটি হলো? সম্পর্কটি হচ্ছে এরকম টি ডিগ্রি সেন্টিগ্রেড, সেলসিয়াস তাপমাত্রাকে আমরা ছোট হাতের টি অক্ষর দ্বারা লিখি, তার সঙ্গে যদি আমি দুশো তেহাত্তর যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব বড় হাতের টি। বড় হাতের টি মানে হচ্ছে কেলভিন তাপমাত্রা বা পরম তাপমাত্রা, এইটাকে বলা হচ্ছে বড় হাতের টি, আর এই সেলসিয়াস স্কেলের তাপমাত্রাটিকে বলা হয় ছোট হাতের টি। তাহলে এটা হলো টি কেলভিন। এইটাই হলো সেলসিয়াস এবং কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক। এবার এখান থেকে একটা ছোট প্রশ্ন যদি এরকম হয়, অনেক সময় বলে যে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড আর তিনশো কেলভিন কোন তাপমাত্রাটি বেশি? এখন দেখো এখানে আছে সেন্টিগ্রেডে আর এখানে আছে কেলভিন, তাহলে তোমাকে দুটি একক একই করতে হবে। তা আমরা সেলসিয়াসকে কেলভিন করব খুবই সহজে। সেলসিয়াসকে কেলভিন করতে গেলে দুশো তেহাত্তর যোগ করতে হয়। চলো তাহলে তিরিশ আছে, তার সঙ্গে যদি দুশো তেহাত্তর যোগ করি তাহলে এটা কত হলো? তিনশো তিন কেলভিন। এবার দেখো তিনশো কেলভিন বড় না তিনশো তিন কেলভিন বড়? তিনশো তিন কেলভিন বড়। সুতরাং এই তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটি হচ্ছে বেশি। বোঝা গেল?